Hi friends, good morning. অনেক চেষ্টার পর আমার টিকিট কনফার্ম হলো। যদিও আলাদা আলাদা সব যাচ্ছি, আমি একাই যাচ্ছি। আর দুরন্ত এসিতে পেয়েছে শিয়ালদা। কালকে আমাদের টিকিট সতেরো তারিখ। কালকে আমার ভাগ্নিও বেরিয়ে যাবে, বাকি বাকিরা সবাই বেরিয়ে যাবে, কেউ ফ্লাইটে কেউ ট্রেনে। তাই আমারও টিকিট হয়ে গেছে, এর জন্য খুব খুশি আমি। অনেকদিন হয়ে গেল। এখন আমি টিফিন করছি সকালে। এখানে সকাল হয় নটা সাড়ে নটায়। এই কটা দিন খুব আয়েশ করে কাটালাম, শুধু খাচ্ছি, ঘুমাচ্ছি, আড্ডা মারছি, ঘুরছি। ওয়েট অনেক বেড়ে গেছে, খুব মোটা হয়ে গেছি। খুব আরাম, খুব আরাম।
অনেকদিন থাকা হলো মা বাড়িতে, এবার চলো।
এবার চলো নিজ নিজ জায়গায়। পড়াশোনার অনেক ক্ষতি হয়ে গেল, তাই তো? জোর কদমে রান্না চলছে। অনেকদিন আমি আমার ননদিনী, আমার ভাগনা বউ বেশ আরামসে খাওয়ালো, বসে বসে খাওয়া, এইরকম সুখ কজনে পায়। অনেক মোটো হয়ে গেছি, অনেক ভালো মন্দ খেয়েছি। কালকে তো ভাগনা বউ অনেক অনেক পদ রান্না করে খাইয়েছি, আর প্রত্যেকটা সুপার। আজকেও খুব ভালো মনের মতো তরকারি হচ্ছে, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, আবার তেলের তরকারি। আমরা লাঞ্চে বসে পড়লাম। বেশ আরামে যাচ্ছে দিনগুলো। বাড়া ভাত পাচ্ছি, রান্না করতে হচ্ছে না। আর এই দুই বোন তো সারা দিন টমটমাটম টমটমাটম করেই যাচ্ছে।
তোমাকেও দেখাতে, নানিকে দেখা,
দেখতে দেখতে বিকেল হয়ে গেল। চায়ের সঙ্গে শরবত। বিকেলের চা চলে এলো, গরম গরম চা, তার সঙ্গে
তার সাথে হাদু বুড়িকে দেখা।
আবার চায়ের সঙ্গে কোল্ড ড্রিঙ্কস। সবচেয়ে দুঃখের কথা কি জানো, এই টিকিট হবে টিকিট হবে করতে করতে আমাদের আর কোথাও বেরোনোই হলো না। গুড ইভিনিং বন্ধুরা, আমি ছাদে এসেছি। তোমাদের কি বলবো, এখন সাড়ে সাতটা বাজে, রাত সাড়ে সাতটা, কিন্তু দেখো এখনো কেমন দিনের আলো এখানে। আর সবচেয়ে মজার মজার কথা হলো, মানে মিনিটে মিনিটে এখানে প্লেন যাচ্ছে, সব বড় বড় প্লেন, দারুণ লাগে দেখতে। এক এক মিনিটে এক একটা প্লেন যাচ্ছে। দাঁড়াও, একটা প্লেন আসছে, দেখাচ্ছি। এই দেখো সন্ধে হয়ে গেছে, দেখো প্লেনটাকে কি সুন্দর লাগছে দেখতে। অনেকটা দূর চলে গেল মোবাইল খুলতে খুলতে। এই দেখো, সবচেয়ে মজা লাগে বিভিন্ন কালারের প্লেন যাচ্ছে, কোনোটা লাল কালো, কোনোটা হলুদ কালো, কোনোটা সাদা। এই দেখো আরো একটা প্লেন চলে এসছে বলতে বলতে। কি সুন্দর দৃশ্য দেখো, চাঁদের পাশ দিয়ে গেল, চাঁদকে কভার করে গেল।
অনেকক্ষণ ছাদে কাটানোর পর এবার নিচে নামলাম। নিচে নেমে দেখি গেস্ট এসছে। এখন আমাদের সান্ধ্যকালীন আড্ডা চলছে।
ए हेमा है, आ, आ, मैं हिंदी बोल नहीं पाता, ओके।
अरे हम भी बोल पाता है,
हमारा एक भागना का मिसेस है,
हम पर्दा के पीछे चुपता है।
मैंने
ये ये
दिल्ली में ना सब लोग हिंदी में बात बोलती है।
আরে তোমরা জানো না আমি হিন্দি একদম ভালো বলতে পারি না।
बोलता है और ये पीछे छुपता है,
আমার সব আজব মার্কা হিন্দি কথা শুনে এরা সব হেসে লুটিয়ে পড়ছে। বিশেষ করে আমার ভাগনাকে দেখো, বেশ মজা পাচ্ছে আমার হিন্দি কথা শুনতে।
ये पर्दे के पीछे छुपता है।
तो हम हम हिंदी बोल नहीं पाते तो क्या करती,
क्या करती?
बात, लेकिन बहुत अच्छी बात बोलती है, खूब टॉकेटिव है।
आदत दी ना बोलिए।
तो हमारा মানে हमार हमार भागना बोलता है कि मामी तुम्ही हिंदी बोलो, तो हम हाँ हम कैसे ही क्या
हिंदी हिंदी में ब्लॉक करो।
আমি হিন্দি কথা বলতে পারছি না, এরা সব মজা লুটছে আমাকে নিয়ে, কি বলবো।
বলে কি বলবো আমি পারছি না। এখানে দিল্লি লোকেরা সবাই হিন্দিতে কথা বলে, আমি ভালো হিন্দি বলতে পারি না, তাই খুব হাসাহাসি করে, বিশেষ করে আমার ভাগনা, এই যে শর্ট, এটা আমাকে বলছে মামি তুমি হিন্দিতে ব্লগ করো, বাট আমি হিন্দি বলতে পারি না, আর যা হিন্দি বলি সবাই হাসবে, এরা হাসতে হাসতে লুটুপুটি করে করে।
नमस्कार।
তো আমি হিন্দিতে কথা শুনতে ভীষণ ভালোবাসি।
চলো আজকের আড্ডায় তোমরাও চলে এসো, শোনো আমাদের গল্প।
হ্যাঁ, এবার আমার ওপর তো সবাই বলেছে যে আমি হিন্দি বলতে পারি না বলে হাসাহাসি করেছে। এবার আমি হেমাকে বলবো তুমি বাংলায় কথা বলো, তুমি বলো।
हाँ की बोलबो बोलो
না, ও ভালোই বলতে পারছে।
बोलो।
তুমি তো বাঙালিকে বিয়ে করেছো, বাঙালি এরিয়াতে থাকো।
बोलो मैं दिल्ली में रहती हूँ, मैं दिल्ली में रहती हूँ।
হ্যাঁ আমি বেঙ্গলি
বাংলাতে বলো।
আমি তো দিল্লিতে থাকি।
आप
রিসেন্টলি কোথায় ঘুরতে গেছিলাম, খুব ভালো এক্সপেরিয়েন্স ছিল।
ये बहुत ज्यादा बड़ा हो जाएगा।
হ্যাঁ, हमारा मायका देश कहाँ पर है?
अल्मोड़ा, अल्मोड़ा रानीखेत।
अल्मोड़ा रानीखेत में है। হেমা মানে হেমা আমাকে বলেছে ওদের রানীক্ষেতে ওখানে নাকি চিতা চিতা যখন তখন ঘুরে বেড়ায়।
चीता अच्छे, चीता अच्छे।
আমার তো শুনেই গা হাত পা কাটাতেই উঠেছে, ওখানে ওরা থাকে।
চিতারি তেন্দুয়া
চিতা এখানে নেই, চিতা না লেপার্ড বলো, লেপার্ড, লেপার্ড বলো, চিতা না।
ও যাচ্ছে চিতাটা বেরিয়ে বলে মিয়াও, চিতাগুলো আসে এসে বলে মিয়াও।
आज ये मुझे बोल रहे थे, आज हमारे सब जो हमारे
তেন্দুয়া তেন্দুয়া।
আজকের আড্ডাটা আমাদের বেশ ছিল, অনেক হেসেছি, অনেক মজা করেছি।
गांव में पहुंचे हुए ना, तो ये मुझे बोले कि वहां पर शेर आता है।
যাবার আগের দিন অনেকটা প্রাণ খুলে হাসলাম।
हाँ और क्या, घर के पास सामने से आता है।
আমাদের অ্যাপেল কোম্পানি কি করে খুললো, মানে অ্যাপেল ফোন, ল্যাপটপ।
বাপরে বাপ, বলছে ঘরের সামনে দিয়ে চিতা ঘোরাফেরা করে, বাপরে বাপ।
শুনলাম ভাগনার মুখে কিছু ঘটনা।
রানীক্ষেতে একটা আশ্রম আছে, নিমকরুরি বাবার নামে একটা আশ্রম আছে। তো ওটা বলে মানুষে বলে খুব জাগ্রত।
मैं थप्पड़ मार दूं, कितनी खाएगा तू? नहीं
ওখানে গেলে মানে তুমি আপনি যদি কিছু নিজের একটু মনোকামনা চান, যেটা মন থেকে, ওটা বলে পুরো হয় বলে, যেটা আমরা শুনেছি।
मना कर रही ना मैं। ये रख दो, रखो। मैं घर जाकर चॉकलेट दूंगी, देख लियो, यहीं पे छोड़ के चली जाऊंगी चॉकलेट।
তো ও যে অ্যাপেলের যে অরিজিনাল যে ফাউন্ডার, যে কি নাম জানি মানতো লোকটা, হ্যাঁ Steve
Steve Job, Steve Job, Job Job
Steve Jobs, Steve Jobs.
Job, Steve Job,
Steve
হ্যাঁ, তো উনি ওখানে গেছিল, ওই নিমকরির বাবার আশ্রমে গেছিল।
স্টিভ জব আর বিল গেটস।
তো নিমকরির বাবা যে ওনাকে একটা খেয়ে একটা আপেল কামড় দিয়ে ওনার হাতে দিয়েছে, ওই অ্যাপেলটা উনি অ্যাকসেপ্ট করেছে। ওই অ্যাপেলটা অ্যাকসেপ্ট করার পরে ওনার একটা অ্যাপেল কোম্পানি চালু হয়ে গেছে, যেটা আমরা সবে জানি, Apple laptop, Apple mobile, Apple iPad সবকিছু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেক অজানা তথ্য জানলাম আমার এই ভাগনার কাছ থেকে। শুনলে তো অ্যাপেল কোম্পানি কিভাবে চালু হয়েছিল। যাই হোক, বেশ ভালো লাগলো শুনতে, খুব ইন্টারেস্টিং গল্প।
দেখতে দেখতে অনেক রাত হয়ে গেল, প্রায় এগারোটা বেজে গেল। আমাদের গেস্ট ভাগনা ভাগনা বউ ওরা খেতে বসে পড়লো। রাতের মেনুতে লুচি, আলুর দম, আরও অনেক কিছু আছে।
আমা আমার বলে দেখো, বুলবুল পাখি ময়না টিয়ে, বুলবুল পাখি গান শুনলেই হলো।
আমাদের টুইশাকে দেখেছো? দেখো ছ মাস বয়সে কিভাবে মোবাইলে কার্টুন দেখছে। এবার আমরাও ডিনারে বসে পড়লাম। সারাদিনে এত ভালো মন্দ খাচ্ছি, পেট আর নিতে পারছে না, তাই আমি আর লুচি খেলাম না, আমি অল্প ভাত খেয়ে নিলাম। রাত বারোটা বাজে, হেমারা বেরিয়ে গেল। খুব মজা হলো আজকে সন্ধ্যাটা।
আজকে আমাদের দিল্লিতে শেষ রাত, আমরা তিনজনই কালকে বেরিয়ে যাব। এই কদিন এত হই হুল্লোড়, এত মজা করে কাটালাম, খুব মিস করব। তো
খুব মজা হলো, খুব।
আমাদের রোদসীর খুব কষ্ট হবে, কারণ রোদসী আমাদের পুচকুটার সময় সঙ্গে অনেকটা সময় কাটাতো, ওর খুব ও খুব মিস করবে। আর সবচেয়ে বড় কথা, আমরা একসঙ্গে এসেছিলাম তিনজনে, আর আলাদা আলাদা হয়ে বাড়ি ফিরছি।
বনুকে।
আমি একা ফিরবো আর এরা দুজন একা। যাই হোক, খুব ভালো কাটালাম আমরা দিল্লি। অবশ্যই আমার ব্লগগুলো দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো অবশ্যই।
আর সাবস্ক্রাইব করো।
Tata, good night.
Tata, good night.